হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor N H motors. তো বন্ধুরা দেখুন, এখানে এই যে উঠানি রাস্তাটা আছে, এই রাস্তাটাতে কিন্তু ফোর হুইল গাড়ি উঠে না, উঠছে না স্বরাজের। তো দুবার ট্রাই মারলো কিন্তু গাড়িটা উঠলো না। এ ফোর হুইল গাড়ি উঠে না তো, ব্যাকে ব্যাকে ঠেল ঠেলতে বেশি বেশি। এ দম বসে গিয়েছিল গাড়ি, দম বসে গিয়েছিল, খুব কষ্টে গাড়িটা উঠলো, খুব কষ্টে। তো বন্ধুরা ফোর হুইল গাড়ি খুব কষ্টে লিখে উঠলো, তো টু হুইল কি করবে সেটা তো বুঝতে পারা যাচ্ছে তাহলে এই রাস্তায়।